আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মে মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমার সামনে এই মুহূর্তে দেখছেন আমরা একটা অফস্যুট চারা গাছ থেকে আলাদা করার জন্য চেষ্টা করতেছি। এই গাছটা যেটা দেখছেন এটা দুই হাজার আঠারো সালে আমার বাগানে রোপণ করা গাছ। দুই হাজার বাইশ সাল থেকে এবছর চতুর্থবারের মতো ফল এসেছে এবং এই গাছটা থেকে আমরা এর আগে পাঁচটা অফস্যুট চারা অপসারণ করেছি। এর মধ্যে তিনটা অফস্যুট চারা আমি বিক্রি করেছি এবং দুইটা আমার বাগানে রোপণ করেছি, আমি আপনাদেরকে দেখাবো। আর এইটা এক ভাইয়ের অর্ডার করা আছে, তার জন্য প্রস্তুত করব। তো এর পাশে আরও অফস্যুট চারা আছে ছোট দুইটা। মোট এ গাছটায় এখন পর্যন্ত আটটা অফস্যুট চারা বের হয়েছে। তো দেখেন আলহামদুলিল্লাহ ফলের সাইজগুলো। আজকে মে মাসের বিশ তারিখ, আর এক থেকে দেড় মাসের মধ্যে এই খেজুরগুলা কালার চলে আসবে এবং পাকবে। স্কিনে কোনো ক্র্যাক নাই, এখনও কিন্তু আমি এই ফলটাকে ঢাকিনি। আমাদের বাগানে বেশ কিছু আলাদা আলাদা জাত আছে যেটা জুনের মাঝ বরাবর থেকে পাকা শুরু করে। এই সামনে যে খেজুরটা দেখছেন এটা একটা কাঁচা মিষ্টি আজুয়ার জাত। তো এটা জুনের আগামী মাসের মাঝ বরাবর পাকা শুরু করবে। তো এইটাই দুইটা অফস্যুট চারা আছে, এই অফস্যুট চারা দুইটাই দোনোটাই ফল আছে। গত বছর একটা অফস্যুট চারায় ফল ছিল, সেটা বিক্রি হয়েছে, আর এর আগে বিক্রি হয়েছে। এবং আমার নিজের গাছ যেটা আমার নিজের জন্য একটা ছোট অফস্যুট চারা আমি এইখান থেকে আলাদা করেছিলাম, যেটা রোপণ করেছি, যেটার মাধ্যমে আমি অফস্যুট চারা কাটা শিখেছিলাম বললেই চলে। এইখানে যদি দেখেন তো এইটা খুবই ছোট অবস্থায় আমরা কেটেছিলাম। তো এইটা আবার এবছর ফল আসছে, খুবই ভিতর থেকে আসছে, এত ছোট গাছ। আমরা মোটামুটি পরাগায়ন করতে পেরেছি, খুব ভালোভাবে করতে পারিনি। আস্তে আস্তে ফলগুলো ভিতর থেকে ঠেলে বের হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ফল হয়েছে এটা, এবং এর পাশ থেকে আর একটা অফস্যুট চারা একই সময় ডিভাইড হয়ে গেছে এবং দুইটা অফস্যুট চারাই আবার তিনটা অফস্যুট চারা আসছে। এইভাবে মোটামুটি হচ্ছে এই জাতগুলো। আর যেটা দেখছেন কাটার কাজ চলতেছে ওইটা হচ্ছে আনবর, ওইটার একটা অফস্যুট চারা যেটা গোড়া থেকে দুইটা বড় চারা অপসারণ করেছিলাম, এর একটা এখানে রোপণ করা হয়েছে, আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে, নতুন পাতা আসা শুরু করেছে যদি দেখেন আলহামদুলিল্লাহ। তো আমার বাগানে এখন পর্যন্ত আমার বাগান থেকে কাটা চারটা অফস্যুট চারা আমি আমার বাগানে রোপণ করেছি।
আর আরও বেশ কিছু গাছের যেগুলো খুবই আজুয়া গোল যেটা কালো হয়, এই একটা আছে, এটা থেকে এটা এবছর প্রথম ফল আসছে, এটা থেকে সেপারেট করা শুরু হয় নাই, ইনশাল্লাহ শুরু করব। রিসেন্টলি দুই একটা চারা সরাতে পারবো ইনশাল্লাহ। তো এইটা থেকে বেশ কিছু চারা আমার বিক্রি হয়েছে এবং আমার বাগানেও একটা রোপণ করা হয়েছে। এখনও আলহামদুলিল্লাহ ছয়টা চারা আছে গাছের সাথে। এটার কাঁধি এর আগে আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফল আছে আলহামদুলিল্লাহ। এই পাশে যে গাছটা দেখছেন সেইটা একই সাথে ফল আসছে এবং বেশ অফশুট চারা আসছে। যদি দেখেন উপরেও চারটা অফশুট চারা আছে, নিচে আছে। এটা থেকে বেশ অফশুট চারা, প্রায় দশ বারোটা অফশুট চারা বিক্রি হয়েছে। আর এই যেটা দেখছেন লাস্ট, ওই লাস্ট কর্নারে যেটা দেখেন সেইটার যে গোল আজুয়া কালো যেটা, সেইটার থেকে এই অফশুট চারাটা সেপারেট করে আমি আমার বাগানে এইখানে রোপণ করেছি। তো এটার সাথেও দুইটা অফশুট চারা আছে। আলহামদুলিল্লাহ গাছটা পরিপূর্ণভাবে সেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মোটামুটি আমার চারাগুলো যারা নেয় বা নিতে চায় তাদের সাথে যেভাবে কমিটমেন্টে যাই, আমি চারাটা প্রস্তুত করি। আপনাদেরকে যদি দেখাই, এখানে চারাগুলো আমরা পরিপূর্ণ মাটির সাথে আমরা প্রস্তুত করি, মাটি দিয়ে সব কিছু রেডি করার পরে শিকড় এসে যখন ভরে যায়, এই গাছগুলোকে পর্যায়ক্রমে আমরা কেটে জিও ব্যাগে বসাই। জিও ব্যাগে বসানোর পরে পরিপূর্ণ সেট হয় পর্যায়ক্রমে। এক থেকে দুই মাস লাগে শুধু সেট হয়ে নতুন শিকড় আসতে। এরপর নতুন শিকড় আসার পরে বোঝা যায় যেই নতুন শিকড় আসতে আসতে পুরনো ডাল যেগুলো শুকানো দরকার সেগুলো শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে দেখেন আমরা কেটে দেই এবং যেইগুলা থেকে যায় ভিতরে সেগুলো এরকম পরিপূর্ণ একেবারে সবুজ হয়ে যায়। কিছু গাছে দেখা যাবে বেশি ডাল সবুজ থাকবে, কিছু গাছে কম থাকবে, এরকম দেখবেন। এদিকে বেশ চারা আছে, এই কম বেশি যেগুলো আছে পর্যায়ক্রমে এগুলো এখন হালকা বৃষ্টি আছে, নিয়মিত পানি সেচ চলছে। এদিকে যদি দেখেন অফশুট চারা, অফশুট চারা থেকে এই যে চারা বের হয়েছে, আবার ডান সাইড থেকে আর একটা বের হচ্ছে। যদি দেখেন এই দুইটা অফশুট চারা অলরেডি বের হওয়া শুরু করছে। অন্য যেগুলো দেখেন সেইগুলাই অফশুট চারা আছে, কোনোটায় ঠেলা শুরু করেছে। ভিতরে এইটা দেখেন তিনটা চারা আছে। পর্যায়ক্রমে এইরকম এইরকম সব চারাগুলোই সেট হবে। এবং এখন আমরা যেগুলো কাটতেছি এগুলো ইনশাআল্লাহ পুরোপুরি সেট করে তারপরে আমরা আমাদের কাস্টমার যারা নিবে তাদের কাছে দেব। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের গাছগুলো আমরা দেওয়ার পরে আমাদের সেল কম হোক। আলহামদুলিল্লাহ আমাদের বাগানে যে পরিমাণ চারা আছে আস্তে আস্তে অল্প চারা উৎপাদন করব, অল্প সেল করব, কিন্তু আমাদের কাস্টমাররা যেন পরিপূর্ণভাবে আমাদের কাজের প্রতি স্যাটিসফাই থাকে, সেটাই আমাদের লক্ষ্য।
আমরা শুধু আমাদের বাগান থেকে যে চারাগুলো সংগ্রহ করি এগুলোই এখন পর্যন্ত আপনাদেরকে দেই। আমরা দেশের বাহির থেকে কোনো চারা এখন পর্যন্ত সংগ্রহ করা শুরু করিনি, ভবিষ্যতে করব কিনা তাও এখন পর্যন্ত মনস্থির করিনি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে দেশের বাইরে থেকে আমরা টিস্যু কালচার বা অফস্যুট চারা সংগ্রহ করি কিনা। না, এখন পর্যন্ত আমরা করি নাই এবং ভবিষ্যতে করব কিনা এখন পর্যন্ত আমরা মানসিকভাবে সেই প্রস্তুতি নেইনি। যদি আমরা নেই আপনাদেরকে জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে। এইখানে যেটা দেখতে পাচ্ছেন, এইখানে এটা হচ্ছে মেবরুম জাতের দুইটা অফস্যুট চারার সাথে দুইটা বাঁধা আছে, ছোট ছোট বাঁধা আছে। গাছের উপরে প্রচুর ফল আছে, গাছ ভর্তি ফল আছে। আপনারা যদি দেখেন মেবরুম গাছ ভর্তি ফল আছে। তো আপনারা যারা এরকম অফস্যুট চারা সংগ্রহ করতে চান আপনারা চাইলে আমাদের বাগানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পটুয়াখালী ডিস্ট্রিক্ট, কলাপাড়া থানা, PAYRA FARM, পায়রা বন্দর, যেটা পায়রা বন্দরের সমুদ্র বন্দরের খুবই কাছে, এক কিলোমিটার। এখানে হচ্ছে মেবরুমের আর একটা গাছ, খুবই ছোট গাছ, আলহামদুলিল্লাহ দেখছেন যে ফল কিভাবে ঝুলে আছে আলহামদুলিল্লাহ। এইখানে এটা সাফাই, এটা এবছর খুব বেশি একটা ফল বের হয় নাই, গত বছর অনেক ফল ছিল। তারপর ছোট্ট একটা কাঁদি বের হয়েছিল, অল্প কয়েকটা ফল আছে, বেশ অফস্যুট চারা আছে। এটা খুবই ভালো জাতের একটি এবং সুন্দর একটা কালারের খেজুর। তো এটা থেকে আমরা চারা অপসারণ করব ওই ভাইটার জন্য। মোটামুটি এইভাবে আমরা আমাদের চারাগুলো প্রস্তুত করি, করব পর্যায়ক্রমে, সেগুলো করে আপনাদের কাছে দেব ইনশাল্লাহ। আপনারা চাইলে এখন চলে আসতে পারেন আমাদের বাগানে, ঘুরে ঘুরে দেখে আমাদের বাগান থেকে আপনাদের পছন্দ মতো চারা সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা চাইলে আপনাদের যে জাতটা পছন্দ সেই জাতের অর্ডার করে রেখে যেতে পারবেন। সেই অর্ডার অনুসারে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ডেলিভারি দেব। দেখেন এক একটা গাছে কত চারা। এই গাছগুলো থেকে পাতা কিছুটা কমিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা থেকে এইটা পাইরুম, এটা থেকে অনেক চারা আমরা অপসারণ করেছি, যেগুলো বিক্রি হয়েছে কিছু, এখনও গাছের সাথে চারটা চারা আছে। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে মোটামুটি অবস্থা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সাথে থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনাদের সৌদি খেজুর চাষ সম্বন্ধে জানার থাকলে যে কোনো কিছু পরামর্শের জন্য ফোন করতে পারেন। আমরা যতটুকু জানি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বাগান করছেন বা করবেন ভাবছেন, আপনাদের পরামর্শের জন্য আমরা আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করে থাকবো। আমাদের কাছ থেকে গাছ নিতে হবে এটা কোনো কথা না, আপনাদের সহযোগিতার জন্য আমাদের দ্বার উন্মুক্ত। এবং যারা ফোনে যোগাযোগ করতে ইতস্ততা বোধ করেন তাদের জন্য ইনফরমেশন হচ্ছে আমাদের PAYRA FARM KALAPARA যেটা ইউটিউব চ্যানেল, এখানে সকল ধরনের ভিডিওর মাধ্যমে রোগ, রোগের প্রতিকার এবং সার প্রয়োগ সকল তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাথে নিয়মিত যোগাযোগ করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ গাছের কিছু কিছু ফলে কালার চলে আসা শুরু করেছে, দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো দিন।